যমুনার বুকে কাজীপুর মেঘাই ঘাট যেন এক জীবন্ত স্বপ্ন। দিগন্ত জুড়ে নীল জলের রাজ্য, যার সাথে আকাশের মিলন, যেন প্রকৃতি নিজের হাতে আঁকা এক অসাধারণ ছবি। ভোরের কুয়াশা নদীকে দেয় সাদা মখমলের আস্তরণ। সূর্যের প্রথম আলো পড়ে নদীর বুকে সোনালি ঝিলিক তোলে। ঢেউয়ের মৃদু শব্দ আর বৈঠার ছন্দ মিলিয়ে তৈরি হয় মন ছুঁয়ে যাওয়া এক প্রাকৃতিক সিম্ফনি। বিকালের লাল সূর্য যখন যমুনায় ডুবে যায়, আকাশ রঙিন হয়ে ওঠে কমলা, লাল আর বেগুনিতে। আর সেই রং নদীর জলে মিশে গড়ে তোলে চোখ ধাঁধানো এক শিল্পকর্ম। এখানকার বাতাসে আছে শীতলতা, যা মনকে করে শান্ত, হৃদয়কে করে প্রশান্ত। নৌকার সারি, জেলেদের হাসি আর তীরের সবুজ, সব মিলে এখানে সময় যেন থমকে দাঁড়ায়। কাজীপুর মেঘাই ঘাট শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি, এক ভালো লাগার ঠিকানা।